সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়, নির্বাচিত পাঠ, বাংলা। এক দুই। সঞ্জয় বললেন, এভাবে করুণায় ভরে ওঠা চোখে জল নিয়ে বিষণ্ণ চিত্ত অর্জুনকে দেখে মধুসূদন কৃষ্ণ বললেন,
তিন। হে পার্থ, এই নীচ দুর্বলতা ত্যাগ করো, এটি তোমার যোগ্য নয়। হৃদয়ের ক্ষুদ্র দুর্বলতা ঝেড়ে ফেলে উঠে দাঁড়াও। এগারো। শ্রী ভগবান বললেন, তুমি যাদের জন্যে শোক করছ তাদের জন্যে শোক করা উচিত নয়, অথচ তুমি জ্ঞানীর মতো কথা বলছ। জ্ঞানীরা জীবিত বা মৃত কারো জন্যেই শোক করেন না।
বারো। আমি, তুমি বা এ সকল রাজা কখনোই এমন ছিল না যে আমরা ছিলাম না, ভবিষ্যতেও এমন হবে না যে আমরা থাকব না। তেরো। যেমন দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য আসে, তেমনই আত্মা অন্য দেহে প্রবেশ করে। স্থির বুদ্ধি ব্যক্তি এতে মোহিত হন না।
চোদ্দ পনেরো। ইন্দ্রিয় ও বিষয়ের সংযোগে সুখ দুঃখ আসে ও যায়, এগুলি ক্ষণস্থায়ী। হে কুন্তিপুত্র, এগুলি সহ্য করো। যিনি সুখ দুঃখে সমভাবে স্থির থাকেন, তিনিই মুক্তির যোগ্য। ষোল। অসৎ কখনো স্থায়ী নয়, আর সৎ কখনো নাশ হয় না। এই সত্য জ্ঞানীরা উপলব্ধি করেছেন।
সতেরো। যে দ্বারা সমস্ত জগৎ পরিব্যাপ্ত, সেই আত্মা অবিনাশী, কেউই তার বিনাশ করতে পারে না। উনিশ থেকে কুড়ি। যে মনে করে আত্মা হত্যা করে বা নিহত হয়, সে সত্য জানে না। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, সে চিরন্তন, নিত্য, অবিনাশী।
বাইশ। যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। তেইশ থেকে চব্বিশ। অস্ত্র তাকে ছেদ করতে পারে না, আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বাতাস শুকাতে পারে না। এই আত্মা চিরস্থায়ী, সর্বব্যাপী, অচল ও অবিনাশী।
একত্রিশ থেকে তেত্রিশ। কর্তব্য ও ধর্ম। ক্ষত্রিয় হিসেবে তোমার ধর্ম বিবেচনা করলে ন্যায়যুদ্ধের চেয়ে শ্রেয় কিছু নেই। এই সুযোগ না নিলে তুমি ধর্ম ও কীর্তি হারাবে। সাতচল্লিশ। কর্মযোগের মূল বাণী। তোমার অধিকার কেবল কর্মে, কর্মফলে নয়। ফলের আসক্তি ত্যাগ করো, আবার অকর্মেও আসক্ত হইও না।
আটচল্লিশ। যোগস্থ হয়ে কর্ম করো, সাফল্য ও ব্যর্থিতায় সমভাব রেখে। এই সমত্বই যোগ।
পঞ্চান্ন। স্থিতপ্রজ্ঞের লক্ষণ। অর্জুন বললেন, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ কি? তিনি কেমন কথা বলেন, কেমন চলেন? পঞ্চান্ন থেকে সাতান্ন। যিনি দুঃখে বিচলিত নন, সুখে আসক্ত নন, ভয় ও ক্রোধমুক্ত, তিনি স্থিতপ্রজ্ঞ। যিনি সর্বত্র আসক্তিহীন, শুভে আনন্দিত নন, অশুভে বিরক্ত নন, তার প্রজ্ঞা স্থির। সত্তর। যেমন নদীগুলি সাগরে প্রবেশ করেও সাগর অচল থাকে, তেমনি সমস্ত ভোগ যার মধ্যে প্রবেশ করেও যিনি স্থির থাকেন, তিনিই শান্তি লাভ করেন। বাহাত্তর। এটাই ব্রাহ্মী অবস্থা। এটি লাভ করলে আর মোহ থাকে না। মৃত্যুকালেও এতে স্থিত থাকলে ব্রহ্মনির্বাণ লাভ হয়।